হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের হিউজ নিউ কালেকশন চলে আসছে। সবাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ প্রত্যেকটা কালেকশনই থাকছে একদম নিউ কালেকশন। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রাইস আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা আসলে বাফালো থেকে দেখানো শুরু করব। বাফালোর হচ্ছে এই প্রোডাক্টটা অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন একদম ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এই পাশে কয়েন রাখার একটা স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে off white colour, black colour, আর এটা থাকছে হচ্ছে আপনার চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট, ব্ল্যাক এবং অফ হোয়াইট কালার। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো এবং প্রিমিয়াম বক্সিং করা থাকবে ভেলভেট কাপড় দিয়ে। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ভেলভেট কাপড় দিয়ে আপনার মোড়ানো থাকবে। দেন হচ্ছে বক্সিংও পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, যারা ইউজ করবেন তাদের জন্য কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। সো এটা আপনারা তিনটা কালার দিব, এটা আমরা দিব হচ্ছে 1150 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন সিম্পলের ভিতরে অনেকেই চেয়েছেন, একদম সফটের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন ভিতরে সিগারেট ভাবে কার্ড রাখার স্লট দিয়েছে, সিগারেট ভাবে কার্ড রাখার স্লট দিয়েছে। দেন হচ্ছে বাইরে নেট স্লট দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 950 টাকা। একটা কালার অ্যাভেলেবেল পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বাফালোর ভিতরে আরো একটা ভাইরাল প্রোডাক্ট অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এই পাশে নেট স্লট দিয়েছে এবং এদিকে একটা স্লট দিয়েছে। এটা হচ্ছে ভিতরে আপনার সিগারেট ভাবে প্রিয়জনের ছবি অথবা ক্রেডিট কার্ড সহ অন্য কিছু রেখে আপনারা এখানে সিক্রেট ভাবে ভিতরে ঢুকে রাখতে পারবেন। দেন হচ্ছে দুইটা স্লট থাকছে টাকা রাখার জন্য, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার হোয়াইট কালার সুতা দিয়ে ব্র্যান্ডিং সেলাই করা, চারপাশ দিয়ে আপনার ফোল্ডিং করে সেলাই করা আছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমাদের হচ্ছে 1400 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন তিনটা, ব্ল্যাক কালার, চকলেট কালার, আরেকটা কালার থাকছে অফ হোয়াইট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট অনেকেই চেয়েছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। দেখেন চারো সাইড থেকে ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। কাটাকা স্লট এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে। দেন হচ্ছে টাকা রাখার যে চেম্বারটা একদম ফুল জিপার সিস্টেম দিয়েছে। টাকা পয়সা রেখে কাগজপত্র রেখে আপনার ফুল জিপার আটকে রাখতে পারবেন, পড়ার কোনো চান্সই নেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা তিনটা কালার পাচ্ছেন available, chocolate colour, black colour, then হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। খারাপ পাটের ভিতরে, ভালো ব্র্যান্ডিং এর ভিতরে খারাপ পাটের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, দেন হচ্ছে এদিকে ক্লিয়ার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পার দিয়ে পার দিয়েছে, দেন একই রকম এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে আপনার স্লট দিয়েছে, এই পাশে স্লট দিয়েছে। ইউজ পরিমাণ কার্ড, কাগজপত্র, টাকা পয়সা রেখে র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। দেখেন একটা ব্রাউন কালার লুপ সেট দিয়েছে, ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, সম্পূর্ণ চামড়া। কাঠ স্লটগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এই পাশে কাঠ স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে, দেন হচ্ছে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1000 টাকা। বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, চকলেট কালারের ভিতরে। দেখেন দানাদার চামড়া দিয়ে বানানো, নেট স্লট দিয়েছে, এপাশে কাঠ রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া, এগুলো চামড়া ব্যতীত অন্য কোনো কিছু ইউজ করেনি। ভিতরে আরেকটা নেট স্লট দিয়েছে, এই পাশে কাঠ রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 1000 টাকা। গিফটের জন্য বক্সিং থাকবে এবং ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। বাফালোর ভিতরে সিম্পল ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর সিম্পলের ভিতরে। কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দুইটা স্লট দিয়েছে, ঠিক একই রকম ভাবে এদিকে দুইটা স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার তো দুইটা দিয়েছে। এটা আপনার 650 টাকা পাচ্ছেন। যাদের পছন্দ হবে দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার। হোয়াটসঅ্যাপে নক দিবেন যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে। সো তারপর হচ্ছে বাফালোর ভিতরে সিম্পল ওয়ালেট যারা চেয়ে থাকেন, একদম সিম্পল হ্যান্ডি টাইপের ভিতরে আপনার লক বাটন লক সহ দেখেন কার্ড রাখার স্লট এদিকে এদিকে দিয়েছে, অ্যাভেলেবেল কার্ড কাগজপত্র রাখতে পারবেন, টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে আরো একটা ডিজাইন থাকছে, ইউজ পরিমাণ কার্ড যারা রাখতে চান তাদের জন্য দেখেন বাইরে থেকে কার্ড রাখতে পারবেন এই পাশে এই পাশে। দেন হচ্ছে ভিতরের দিকে ঠিক একই রকম কার্ড রাখার ইউজ স্লট দিয়েছে এবং টাকা রাখার চেম্বার দিয়েছে একটা চকলেট কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
সো বাফালোর ভিতরে খারাপ ওয়ালেট যারা চেয়ে থাকেন মিনি ওয়ালেটের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর সেলাই করা, ফোল্ডিং করে নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। দেখেন ভিতরে কাট স্লট দিয়েছে, এদিকে কয়েন পকেট দিয়েছে, দেন হচ্ছে টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা। এটা আমাদের বলছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। ছোট যারা কার্ড হোল্ডার দেন হচ্ছে ওয়ালেট হিসাবে ইউজ করতে চান তাদের জন্য প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে। এটা আমাদের হচ্ছে 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলী লেদারের ভিতরে খারাপ পাটের ভিতরে এই ওয়ালেটটা অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবার চলে আসছে। দেখেন কার্ড রাখার স্লট এই পাশ থেকে দিয়েছে, নেট স্লট দিয়েছে, দেন হচ্ছে ভিতরে ইউজ পরিমাণ কার্ড রাখার স্লটের দিকে দিয়েছে, এদিকেও নেট স্লট দিয়েছে, দেন হচ্ছে এটা হচ্ছে আপনার লক সিস্টেম দিয়েছে, এই পাশে একটা জিপার স্লট দিয়েছে, এই পাশে একটা জিপার স্লট দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা রেখে আপনার জিপারটা আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে টাকা রাখার চেম্বার তো দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে পাতালি মডেল আছে, এটার মধ্যে অনেকেই পাতালি মডেল চেয়ে থাকেন, পাতালি মডেলটাও চলে আসছে। দেখেন আপনার নেট স্লট দিয়েছে, ঠিক একই রকম কার্ড রাখতে পারবেন। দেন হচ্ছে জিপার স্লট তো আছে, ভিতরে একই রকম ইউজ পরিমাণ কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। আলী লেদারের ভিতরে আরো একটা নিউ প্রোডাক্ট চলে আসছে। দেখেন সিম্পলের ভিতরে অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবার চলে আসছে। ইউজ পরিমাণ কার্ড টাকা পয়সা রাখতে পারবেন, ভিতরে একটা কার্ড স্লট দিয়েছে, সিগারেট ভাবে কার্ড রেখে আপনার ভিতরে ঢুকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমাদের বলছে ডিসকাউন্ট পাই 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। সো আলী লেদারের ভিতরে মিনি ওয়ালেট যারা চেয়ে থাকেন, ছোটর ভিতরে কয়েন পকেট সহ, দেখেন কয়েন এবং চাবি রাখার একটা স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট তো থাকছেই, টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের বলছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একদম ছোট হ্যান্ডি টাইপের ভিতরে যারা চেয়ে থাকেন আলী লেদারের মধ্যে, তাদের জন্য ক্লিয়ার স্লট দিয়েছে, এ পাশে দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমাদের বলছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 600 টাকায়। সো আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, কয়েন পকেট সহ কয়েন চাবি টাবি রাখতে পারবেন। কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে এদিকে স্লট দিয়েছে, দেন হচ্ছে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন সিম্পলের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন ভিতরে কাঠ স্লট থেকে টাকা রাখার চেম্বার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় শুধু সুতো দিয়ে আপনার ডিজাইন করা, সেলাই করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার, চকলেট এবং ব্ল্যাক কালার, 650 টাকায় পাচ্ছেন। বি লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন এই প্রোডাক্টটা, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে দিয়েছে, দেন হচ্ছে ভিতরে ক্লিয়ার স্লট দিয়েছে, দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, ঠিক একই রকম ভাবে ক্লিয়ার স্লট, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার তো দুইটা থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার। সো আলি লেদারের ভিতরে ফুল জিপার সিস্টেম একটা প্রোডাক্ট চলে আসছে। বাহিরে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, বাহিরে কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে ফুল জিপার, ফুল জিপার খোলার পরে দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার দিয়েছে, দেন হচ্ছে মাঝখানে একটা কয়েন টয়েন চাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে কিন্তু 650 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে পার্টি পার্টি ডিজাইন করা যারা চেয়ে থাকেন তাদের জন্য বিশাল বড় একটা কয়েন পকেট দিয়েছে এবং চাবিও রাখতে পারবেন, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 600 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিম্পলের ভিতরে অরিজিনাল লেদার যারা চেয়ে থাকেন একদম স্লিম ফিটের ভিতরে, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 500 টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল আছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিটি লেদারের ভিতরে আর একটা প্রোডাক্ট দেখেন, খুবই ব্যায়াম কোয়ালিটি করছে, সিম্পলের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। দেখেন কার্ড রাখার স্লট, নেট স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন রেড কালার সুতা দিয়ে ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, চকলেট ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 550 টাকা। সো সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো এদিকে দিয়েছে, দেন হচ্ছে লুক সিস্টেম একটা লক দিয়েছে, ভিতরে দিয়ে ক্লিয়ার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে সিগারেট ভাবে রেখে আপনার লক করে রাখতে পারবেন। এবং হচ্ছে এইখানে চাবি এবং কয়েন রাখার জন্য একটা স্লট দিয়ে দিয়েছে, দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ইউএল লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন ব্ল্যাক কালারের ভিতরে কয়েন চাবি রাখার জন্য ছোট একটা পকেট দিয়েছে, দেন হচ্ছে কার্ড রাখার স্লট দিয়েছে এবং ভিতরের দুইটা পার্ট দিয়েছে চেম্বার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। কার্ড রাখার স্লট দিয়েছে এই পাশে, দেন হচ্ছে ম্যাগনেট সিস্টেম একটা স্লট দিয়েছে, এখানে ম্যাগনেট সিস্টেম একটা স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস দেবো 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 850 টাকায় পাচ্ছেন। চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 850 টাকা। অরিজিনসের ভিতরে যারা ছোট ওয়ালেট, হ্যান্ডি টাইপের ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে কয়েন পকেট দিয়েছে, একটা কয়েন চাবি রাখতে পারবেন, টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটা একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন পাতালি মডেলের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খারাপ পার্ট এটার মধ্যে গ্রিন কালারের মধ্যে দেখেন, এই পাশে কয়েন পকেট দিয়েছে, কয়েন চাবি রাখার জন্য স্লট দিয়ে দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, মাস্টার ব্রাউন কালার এবং হচ্ছে গ্রিন কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 550 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে হ্যান্ডি ট্যাপের ভিতরে ছোট ওয়ালেট, একদম মিনি সাইজের ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য কার্ড রাখার স্লট এদিকে দিকে দিয়েছে, দেন হচ্ছে এই পাশে ক্লিয়ার স্লট দিয়েছে, দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 450 টাকায়। সো এসবি লেদারের ভিতরে নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, একদম নতুন প্রোডাক্ট এসবি লেদারের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চারপাশে ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, ম্যাগনেট সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। নেট স্লট দিয়েছে এই পাশে, দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে এই পাশে আপনি কার্ড ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, অনেক কার্ড রাখতে পারবেন। দেন হচ্ছে ভিতরে সিগারেট একটা জিপার পকেট দিয়েছে, সিগারেট ভাবে আপনার চাবি, কয়েন এবং প্রয়োজনীয় জিনিসপত্র রেখে আপনার সিগারেট ভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, এটার মধ্যে কালার পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার, চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, একদম আনকমন একটা প্রোডাক্ট। দেখেন আপনার নেট স্লট দিয়েছে এদিকে, দেন হচ্ছে এইখানে বাটন সিস্টেম সিগারেট ভাবে কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। সিগারেট ভাবে কার্ড রেখে আপনার এখানে লক করে রাখতে পারবেন। কয়েন চাবি রাখার জন্য এখানে একটা স্লট দিয়েছে লম্বা করে, এই পাশে তো পার্ট থাকছে, টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকায়। সো সিটি লেদারের ভিতরে পাটি পাটি ডিজাইন করা আপনার একদম হ্যান্ডি টাইপের একটা প্রোডাক্ট দেখেন, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। কার্ড রাখার স্লট অ্যাভেলেবেল দিয়েছে, মাঝখানে নেট স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নক দেবেন, 600 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে ক্রোকোডাইল থাকছে, ব্ল্যাক পাটি পাটি ডিজাইন থাকছে, দেন হচ্ছে আর এটা হচ্ছে পাটি পাটির মধ্যে চকলেট কালার পাচ্ছেন, 600 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নক দেবেন। আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট এদিকে এদিকে দিয়েছে, নেট স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 600 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ফুল জিপারের ভিতরে আলি লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন ফুল জিপারের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবার চলে আসছে। নেট এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে সিক্রেট ভাবে বাটন স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে। সিক্রেট ভাবে রেখে আপনার বাটন সিস্টেম লক করে রাখতে পারবেন। এদিকে চাবি এবং কয়েন রাখার জন্য স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছেই। এটা আমাদের হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 750 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন 750 টাকায়। আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো আনকমন একটা প্রোডাক্ট দেখেন। কার্ড রাখার স্লট উপর থেকে দিয়েছে এবং এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমাদের হচ্ছে 650 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন চকলেট এবং মাস্টার ব্রাউন কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর একটা নিউ কালেকশন দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন। খোলার পর ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, নেট স্লট দিয়েছে, ভিতরের দিকে নেট স্লট দিয়েছে এবং হচ্ছে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে পার্ট তো থাকছে এবং টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমাদের হচ্ছে 750 টাকা, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। লেদার ক্রাফটের ভিতরে ক্রোকোডাইল করা চকলেট কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, নেট স্লট দিয়েছে, এদিকে স্টিল দিয়ে ডিজাইন করা, 650 টাকায় পাবেন। যাদের পছন্দ হবে ডিসকাউন্ট প্রাইস 600 টাকায় দিব। সো আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে, নেট স্লট দিয়েছে, কাট রাখার স্লট এদিকে এদিকে দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে এবং সিগারেট ভাবে কাঠ স্লট দিয়েছে ভিতরে রাখার জন্য, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমাদের হচ্ছে 650 টাকায়, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন সুতো দিয়ে চারা চারা ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। কাটা রাখার স্লট এদিকে দিকে দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 650 টাকা পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর করছে, সুতো দিয়ে ডিজাইন করা, খুবই অরিজিনাল ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন আপনি নেট স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। চকলেট এবং ব্ল্যাক কালার পাচ্ছেন 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ইউএল লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট, মেটাল লাগানো সাইড দিয়ে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হোয়াইট কালার সুতো দিয়ে ডিজাইন করা। কয়েন পকেট দিয়েছে, এদিকে ছোট করে একটা কয়েন পকেট দিয়েছে, এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার তো দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমাদের হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকা। অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন চলে আসছে, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে নতুন করে। কার্ড রাখার স্লটগুলো এদিকে দিয়েছে, দেন হচ্ছে এইদিকে একটা কার্ড রাখার স্লট দিয়েছে, এটা বের করে কার্ড রেখে আপনার ঢুকায় রাখতে পারবেন। টাকা রাখার চেম্বার তো দুইটা দিয়েছি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের বলছি ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, গ্রিন এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন আপনার বাহির থেকে কার্ড রাখার স্লটগুলো বের করে কার্ড রেখে আপনার লক করে রাখতে পারবেন। আর হচ্ছে আপনার ভিতরের দিকে নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার তো দুইটা দিয়েছি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। কার্ড রাখার স্লট বের করতে পারবেন, ভিতরে ঢুকায় রাখতে পারবেন, কার্ড রেখে ভিতরে ক্লিয়ার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে, এদিকে টাকা কার্ড রাখার চেম্বার দিয়েছে, এদিকে এদিকে দুইটা পার্ট দিয়েছে, দেন হচ্ছে টাকা রাখার জন্য দুইটা চেম্বার দিয়েছে। বাহির থেকে একটা জিপার দিয়েছে, টান জিপার, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। কাগজপত্র টাকা পয়সা রেখে র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমাদের হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ হবে ডিসকাউন্ট প্রাইস থাকবে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে green colour, master brown colour, আর এটা থাকছে আপনার চকলেট কালার, 700 টাকায় পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 700 টাকায় পাবেন। সো অরিজিনসের ভিতরে ছোটর ভিতরে তিন পার্ট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে। দেখেন কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে ক্লিয়ার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক কালার, চকলেট কালার, আর এটা থাকছে আপনার গ্রিন কালার, তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট থাকছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, সিম্পলের ভিতরে।
কার্ড, এদিকে কয়েন এবং চাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে। সিম্পলের ভিতরে টাকা রাখার পার দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, কয়েন এবং চাবি রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট তো দিয়েছি, টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দেবো 450 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করছে, অরিজিনস ব্র্যান্ডিং করা। এদিকে বাটন সিস্টেম দিয়েছে খোলার জন্য, এদিকে নেট স্লট দিয়েছে, এইটার ভিতরে ম্যাগনেট সিস্টেম দিয়েছে স্লটটা। এটা খোলার পরে আপনার ইউজ পরিমাণ উপর থেকে কাঠ ঢোকায়, এই যে এই পাশ থেকে টান দিলে উপর দিয়ে কাঠ বের হয়ে আসবে, ম্যাগনেট সিস্টেম করেছে। দেন হচ্ছে দিয়ে কাঠ রাখার স্লট দিয়েছে, এই পাশে কাঠ রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার চেম্বার দিয়েছে একটা। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 700 টাকা দিব। ডিসকাউন্ট প্রাইস। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার প্লেনের মধ্যে, একটা হচ্ছে পাটি পাটি ডিজাইন করা, 700 টাকায় পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার তো দুইটা দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, বাইরে থেকে একটা চেম্বার দিয়েছে। এটা আমাদের হচ্ছে 700 টাকায়, ডিসকাউন্ট প্রাইস থাকবে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বি লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন, বি লেদারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে এই পাশে স্লট দিয়েছে কার্ড রাখার, একইভাবে এদিকে নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইদিকে আপনার পার্ট দিয়েছে দুইটা টাকা রাখার জন্য, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্টক খুবই সীমিত। ইউএল লেদারের ভিতরে আর একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, অনেকে চেয়েছেন, স্টক না দেওয়ার কারণে দিতে পারেনি। ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কাট রাখার স্লটগুলা সম্পূর্ণ ডিজাইন করা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশে কাট রাখার স্লট দিয়েছে, এই পাশে দুই পাশে কাট রাখার স্লট দিয়েছে, এদিকে নেট টাইপের একটা স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার এদিকে একটা দিয়েছে, এই পাশে একটা দিয়েছে। দেন হচ্ছে সিগারেট ভাবে একটা চেন জিপার দিয়েছে, সিগারেট ভাবে কাগজপত্র টাকা পয়সা রেখে আপনার জিপার আটকে রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবে না এখানে আপনি অনেক কিছু রেখেছেন। এটা আমাদের হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে রাখবেন। 750 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 750 টাকা। ইউএল লেদারের ভিতরে আর একটা নতুন প্রোডাক্ট চলে আসছে। ইউএল লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেন। একদম সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট, একদম আজকে এটা রিলিজ হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন ইউএল লেদারের ভিতরে সম্পূর্ণ ফোল্ডিং করে সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। নেট স্লট দিয়েছে এদিকে, এইটা বাটন সিস্টেম লক দিয়েছে, এটা খোলার পরে ভিতর দিকে আরেকটা নেট স্লট দিয়েছে, এই পাশে আরেকটা নেট স্লট দিয়েছে, এদিকে ইউজ পরিমাণ কার্ড রাখার স্লট দিয়েছে, সবকিছু রেখে এটা এখানে বাটন লক সিস্টেম দিয়েছে। দেন হচ্ছে মাঝখানে একটা জিপার স্লট দিয়েছে, এই পার ওই পার কাগজপত্র রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কয়েন পকেটও দিয়েছে একটা, এদিকে কয়েন চাবি রাখার জন্য বিশাল বড় একটা স্লট দিয়েছে।
উপরে তো টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা, এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 850 টাকা। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, ইউনিক একটা বক্স থাকবে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা ইউজ করবেন তাদের জন্য কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। 850 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 3 কোয়ার্টারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, বিশাল বড় একটা কয়েন পকেট দিয়েছে, কয়েন চাবি রাখতে পারবেন। দেন হচ্ছে এটা এখানে বাটন সিস্টেম দিয়েছে, লক করে রাখতে পারবেন। দেন হচ্ছে এই পার ওই পার আপনার কাগজপত্র রাখার জন্য আপনার জিপার দিয়েছে, মাঝখানে টাকা রাখার পার্ট দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 700 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আরো একটা ডিজাইন চলে আসছে সিটি লেদারের ভিতরে, দেখেন এদিকে কার্ড রাখার স্লট এদিকে এদিকে দিয়েছে। দেন হচ্ছে টাকা রাখার চেম্বারটা ফুল জিপার সিস্টেম দিয়েছে, দুইটা স্লট থাকছে। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। একটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইউএল লেদারের ভিতরে আরো একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, দেখেন ম্যাগনেট সিস্টেম, আপনার ম্যাগনেট সিস্টেম দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, দুইটা চেম্বার দিয়েছে, ইউজ পরিমাণ কার্ড টাকা পয়সা রাখতে পারবেন। দেখেন মাঝখানে একটা জিপার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে 650 টাকা। বাহির থেকেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, বাহির থেকেও কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। 650 টাকায় পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, 650 টাকা পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো যারা ইউজ পরিমাণ কার্ড টাকা পয়সা রাখতে চান তাদের জন্য দেখেন আলী লেদারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এটা আমাদের বলছে 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন ক্রোকোডাইল ডিজাইন করা, দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে আপনার টাকা রাখার টাকা এবং কার্ড ইউজ পরিমাণ রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা ডিসকাউন্ট প্রাইস, ক্রোকোডাইল করা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা আরো লং মানিব্যাগের কালেকশন নিয়ে চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন আপনার অরিজিনসের ভিতরে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের নিউ নিউ কালেকশন চলে আসবে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পাসপোর্ট হোল্ডার থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ইস্যু বোর্সেরও অনেক কালেকশন থাকবে, যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা নক দিবেন, কারণ একসাথে অনেক প্রোডাক্ট দেখানো সম্ভব না। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা নতুন ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে আবারও চলে আসবো। আমি রাজু, আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমি বলে দিচ্ছি আবারও। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।